আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, আজ আমরা জানব ইফতারের কি দোয়া রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় কোন দোয়া পড়তেন। আবু দাউদ শরীফে এসেছে দুই হাজার তিনশত সাতান্ন নং হাদিসে, যার সনদ বিশুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় এই দোয়া পড়তেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থাৎ ইফতারের মাধ্যমে পিপাসা নিবারিত হয়েছে, শরীরের শিরা উপশিরাগুলো সিক্ত হয়েছে এবং এই রোজার যে সওয়াব তা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফেরই দুই হাজার তিনশো আটান্ন নং হাদিসে আরেকটি দোয়ার কথা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিও পড়তেন, যদিও হাদিসের সনদটি একটু দুর্বল রয়েছে, কিন্তু কথাগুলো অত্যন্ত সুন্দর। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ হে আল্লাহ, লাকা সুমতু, তোমাকে রাজি করার জন্যেই আমি রোজা রেখেছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং তোমার দেয়া রিজিক দিয়েই ইফতার করেছি। আমরা যে কোনো ভাষায় দোয়া করতে পারি, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভাষায় তিনি দোয়া করেছেন হুবহু সেই শব্দাবলী দিয়ে, বাক্যাবলী দিয়ে দোয়া করলে তা কবুল হবে এবং বারাকাত বেশি হবে ইনশাআল্লাহ। এই জন্যে আমরা সবসময় চেষ্টা করব কখন কোথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কোন শব্দে দোয়া করেছেন সেগুলো মুখস্থ করে হুবহু তা আদায় করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।